হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ভ্লগটা দুপুরবেলা থেকে আরম্ভ করলাম। দেখো ঘড়িতে বাজছে দুপুর 2:30। আর এদিকে রাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও তো এখন বেলায় ঘুমোয় না, ওই জন্য সকালবেলা যা ঘুম থেকে ওঠে, তারপর এই যে এরকম 2টো 2:30 নাগাদ ঘুমিয়ে পড়ে। আর তারপর এই যে আমরা ওইদিকে লাঞ্চ করতে বসে গিয়েছি। আমাদের লাঞ্চ করতে একটু দেরি হয়, যেহেতু আমার হাজবেন্ড কারখানা থেকে আসে, তারপর আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করি, তাই জন্য। আর লাঞ্চ টাঞ্চ করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, কিন্তু রাই যেহেতু তাড়াতাড়ি এখন ঘুমিয়ে পড়ে, ওই জন্য ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়ে। ও 5টা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল, আর ওই জন্য ওকে এ ঘরে নিয়ে চলে এসেছিলাম। আর এ ঘরে ও একটুখানি খেলাধুলা করছিল। আর তারপর দেখো ও কত কাজের মেয়ে, দরজাটা দেওয়া হয়েছিল কিন্তু দরজাটা একটুখানি খুলে গিয়েছিল, ওই জন্য ও আবার দরজাটাকে দিতে চলে গেছে। তারপরেও যখন দেখলো যে দরজাটা ভালো করে বন্ধ হয়নি, আবার যাচ্ছে দেখো দরজাটাকে দিতে। যতক্ষণ না দরজাটা ভালোভাবে দেওয়া হবে ততক্ষণ দরজাটাকে দিতেই থাকবে। আর কদিন তো শরীর খারাপ নিয়ে ভালোই ভোগা হলো, আমিও আর রাইও দুজনে মিলেই ভুগলাম। তো যাই হোক, এখন একটু শরীরটা আগের থেকে ভালো আছে, ওই জন্য আজকে আমার ব্যায়ামের ক্লাস ছিল, তো তার জন্যই এখন এই যে ব্যায়ামের ক্লাসে যাচ্ছি। আর ওয়েদারটা তো এত বাজে হয়ে আছে যে ঘরের মধ্যে গরম হচ্ছে, পাখা চালাতে হচ্ছে। আর এই যে দেখো বাইরে বেরিয়েছি, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওই জন্য গায়ে আবার সোয়েটার টুপি সবই দিতে হলো। আর তারপরে এই যে এখানে ব্যায়ামের ক্লাসে এসে গিয়েছি, আর এখানে আমাদের ব্যায়াম করানো হচ্ছিল। আর শরীরটা যেহেতু এই সবে সুস্থ হলো, এখনও পুরোপুরি ঠিকঠাক হয়নি, ওই জন্য একটু হালকার উপর দিয়েই ব্যায়াম করাচ্ছিল। আর আমরা এমনি চারজন মিলে করি, কিন্তু আজকের ক্লাসটাই আমরা দুজনই করি ব্যায়াম। আর আমরা এখানে ব্যায়াম করছিলাম, আর যেই দিদি আমাদের ব্যায়াম শেখায় সেই দিদি একটুখানি ভিডিও করে দিচ্ছিল। আর শরীর খারাপ ছিল বলে আমার তো প্রায় অনেক দিনই ব্যায়ামের ক্লাসটা কামাই হয়ে গিয়েছিলো, প্রায় 15 দিন মতো। তো এতদিন কামাই করার পরে আবার আমি ব্যায়ামের ক্লাসে জয়েন করলাম। আর এতদিন পর জয়েন করেছি বলে আমার এমনি একটুখানি প্রবলেম হচ্ছিলো ব্যায়ামগুলো করতে। তো যাই হোক, তারপর এখানে ব্যায়ামের ক্লাস করে আমি বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়িতে দেখো রাই আজকে দরজা খুলতে আসেনি, ও দাদুর সাথেই ওপরে দাঁড়িয়েছিল। আর তারপর ও যা করে, ও দুষ্টুমি করছিল এখানে। আর বাড়িতে আসার পর জামা কাপড় ছেড়ে এই যে এখানে রান্না করতে চলে এসেছি। আজকে রাত্রিরে ডিনারে হবে আলুর পরোটা, তার জন্যই এই যে এখানে এতগুলো আলু সেদ্ধ করা হয়েছে। তো সেই আলুগুলোকেই আমি আগে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাববে যে আমি ব্যায়াম করে এসে আবার আলুর পরোটা খাবো, এটা কিন্তু আমি আমার জন্য বানাচ্ছি না, আমাদের বাড়িতে সবাই আলুর পরোটা খেতে খুব ভালোবাসে, তো সবার জন্যই বানাচ্ছি। আর আমি আর রাই আমরা তো আলুর পরোটা খাবো না, ওই জন্য আমাদের জন্য রুটি বানিয়েই নিয়েছি আগে। তো এবার এদিকে দেখো আলুর মশলাটা বানাতে হবে, তার জন্য কড়াইতে 2 চামচ তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি আদা বাটা।
আদাটা ভাজা ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা। আর এতে পেঁয়াজ কুচি আর রসুনও দেয়, কিন্তু আজকে যেহেতু নিরামিষ হিসাবে বানাচ্ছি ওই জন্য আর পেঁয়াজ কুচি রসুনটা দিলাম না। তোমরা কারা কারা আলুর পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন আর চিনি। তো এই সব মশলা দিয়েই আমি আলুর পরোটার আলুটাকে তৈরি করে নেব। আর আজকে বাড়িতে আলুর পরোটা হচ্ছে বলে আমি ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, যেরকমভাবে আমরা আলুর পরোটা বানিয়ে খাই সেই রকম। তো দেখো এখানে আলুটা একদম তৈরি হয়ে গিয়েছে, খালি এর মধ্যে আর একটা জিনিসই দেবো, সেটা হচ্ছে কাসুরি মেথি। তো তার জন্যই এই যে এখানে আমি কাসুরি মেথিটাকে হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিয়ে এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের আলুর পরোটার আলুটা রেডি হয়ে যাবে। আর ওদিকে মা ময়দাটা মাখছে। তো এবার ময়দার মধ্যে আলুর পুরগুলোকে ভরে দিতে হবে। তো তার জন্য এই যে আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর আলুগুলোকে একটু ভাগ ভাগ করে দিয়েছি, তাহলে ভরতে সুবিধা হবে, কম বেশি হবে না। আর এখানে ওই আলুর ভাগগুলোকেই মা ময়দার মধ্যে ভরে নিচ্ছে। আর আলুর পরোটার এই রেসিপিটা আমাদের বাড়িতে তো প্রায়ই হয়, যেহেতু আমাদের বাড়িতে সবাই আলুর পরোটা খেতে খুব পছন্দ করে। আর তারপর এই যে এখানে পুরগুলো ভরা হয়ে যেতে মা এখানে এই যে পরোটাগুলোকে বেলে দিচ্ছিল, আর আমি পরোটাগুলোকে ভাজছিলাম। প্রথমে একটুখানি শুকনো কড়াতে এপিট ওপিট করে নিচ্ছিলাম, আর তারপর তেল দিয়ে ভাজছিলাম, যেরকমভাবে পরোটা ভাজি সেরকমভাবে আর কি। আর Rai আর আমার জন্য তো রুটি আগেই হয়ে গিয়েছিল, তো সেই রুটি দিয়েই রাইকে ডিনার করিয়ে দিয়েছিলাম, দুধ রুটি। আর এই যে দেখো এখানে আমাদের আলু পরোটা মোটামুটি বানানো হয়ে গিয়েছে। আর তার সাথে হয়েছিল আলুর দম, আর সেই আলুর দম দিয়ে আলু পরোটাটা সার্ভ করা হয়েছিল। আর তার সাথে একটুখানি টমেটোর কেচাপ নিয়ে নিয়েছিলাম, ওটা দিয়েও খেতে বেশ ভালো লাগে। আর আমরা এদিকে ডিনার করে নিয়েছি। আর Rai এদিকে কি করছে দেখো, ও সোফার তলায় ওর বাবা জুতোগুলোকে রেখেছিল, তো সেটাকেই এখন এনে ওর বাবার হাতে ধরিয়ে দিচ্ছে। ও সবাইকেই এরকমভাবে যার জুতো দেখতে পাবে সামনে পড়ে আছে, তো তাকেই তার জুতো এনে পায়ে পড়তে বলবে। প্রথমে তো সোফা থেকে অনেক কষ্ট করে একখানা জুতো বার করতে পেরেছে, তারপর আবার কি মনে হয়েছে আবার আরও একখানা জুতো বার করতে গেছে। এই যে দেখো দুখানা জুতো এনে ওর বাবার দু পায়ে একদম পরিয়ে দিচ্ছে, কত ভালো মেয়ে। আর তারপর পরিয়ে দিয়ে এবার ওর বাবাকে বলছে ওকে কোলে নিতে। আগে একদম কোলে উঠতে চাইতো না, এখন আবার কি মনে হয়েছে এখন সবসময়ই খালি কোলে উঠতে চায়। আর ওর বাবা তো হাতে থালা নিয়ে আছে, ওই জন্য নিতে পারেনি। আর ওর কাকা পাশেই ছিল, আমরা তো সবাই একসাথেই ডিনার করতে বসি, ওই জন্য ওর কাকাই আবার ওকে কোলে নিল। আমরা তো ডিনার করতে বসলে Rai এরকমভাবে দুষ্টুমি করতে থাকে। আর আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।